Good morning.
Good morning.
Good morning.
Happy new year.
Happy new year.
Happy new year.
2026 পড়লো, আমরা আজকে আবার যথারীতি বেরিয়ে পড়েছি পয়লা তারিখে প্রতিবারের ন্যায়। আজকে খুব সুন্দর একটা জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, ভালো লাগে এবং অবশ্যই সাথে করে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। চলুন। আমাদের ট্রেন আসছে 10টা 20-র বনগাঁ রানাঘাট লোকাল। আমরা 10টা 20-র বনগাঁ লোকালে করে প্রথমেই চলে এলাম রানাঘাট জংশনে। এবারে আমরা যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। আসুন।
উঠেছি শিয়ালদা গেদে লোকালে, যাব মাজদিয়া পর্যন্ত।
আমরা নেমে পড়লাম মাজদিয়া স্টেশনে। এখানেই আমাদের গন্তব্য। সুন্দর একটা জায়গায় আমরা যাব, চলুন। আমরা মাজদিয়াতে টোটোতে উঠেছি। আসলে আমরা যাচ্ছি খুব সুন্দর একটা শিব মন্দিরে, খুবই সুন্দর শুনেছি।
চলেছি শিবনিবাস।
একদম। আমরা মন্দির প্রাঙ্গণে প্রায় এসেই পড়েছি। সামনে একটা বাঁশের সাঁকো আছে, ব্রিজ আছে, ওটাকে পেরোতে হবে।
এই বাঁশের সাঁকোটা পেরোতে কিন্তু যেতে 3 টাকা এবং আসতে 3 টাকা জনপ্রতি।
এই সাঁকোটা পেরিয়েই যেতে হচ্ছে চূর্ণী নদী। বেশ সুন্দর, বাইকও চলাচল করছে দেখলাম।
জলের রং খুব পরিষ্কার।
হ্যাঁ, স্বচ্ছ জল। হ্যাঁ, বেশ সুন্দর অভিজ্ঞতা হলো, দারুণ লাগলো।
চূর্ণী নদী, এই হচ্ছে বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকো পেরিয়ে আসতে হয়।
পৌঁছে গেলাম সেই চির আকাঙ্ক্ষিত শিবনিবাসে। এবার চলুন আপনাদের পুরো জায়গাটা ঘুরে দেখাই।
লাইন পড়েছে, বাবার মাথায় জল দেওয়ার লাইন পড়েছে। এই পথ দিয়ে ভেতরে গিয়ে লাইনে জল দিতে হবে।
মূল মন্দিরের সামনে আর একটা মন্দির, এটাও শিবের মন্দির। তবে আগের মন্দিরের শিবের উচ্চতার যতটা, তার থেকে এই শিবের উচ্চতাটা কিছুটা কম।
এটা ওই দুটো মন্দিরের সামনে আর একটি মন্দির, যেটা রাম সীতার মন্দির।
এই যে মন্দিরটি দেখছেন, এটা নদিয়াধিপতি মহারাজ কৃষ্ণচন্দ্রের নির্মিত সেই সময়ের মন্দির এবং এটি ঠিক শিব মন্দিরের উল্টো দিকে, এটা কিন্তু রাম সীতার মন্দির, এটাও দেখার মতো। আজকে 1 জানুয়ারি, এখানে তো প্রচুর মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, প্রাচীন এই মন্দিরে মানুষের অনেক বিশ্বাস এবং তাদের বিভিন্ন ধ্যান ধারণা ইত্যাদি জড়িয়ে আছে। আমরা ওই ছোট্ট খাট্ট একটু টিফিন সেরে নিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কেক, কলা ইত্যাদি সেরে নিচ্ছি।
এই কিন্তু টিয়া পাখি, এই ফুটোগুলো রয়েছে টিয়া পাখির বাসা। কয়টা এই যে টিয়া পাখি বসে আছে। আজ মেলা বসে গেছে পুরো জায়গাটাতেই। আজ 1 জানুয়ারি, মেলা বসে গেছে। এখান থেকে পুজোর উপকরণ নেওয়া যায়।
সুধী দর্শকবৃন্দ, কেমন লাগলো আপনাদের এই মন্দির দর্শন? আমাদের তো ভালোই লেগেছে। আপনারা মনে করলে একদিনের জন্য আপনারা এসে এই দর্শনটা সারতেই পারেন, খুবই ভালো লাগবে ডে আউটিং এর জন্য।
ফিরে চলেছি।
এই শিব মন্দিরে যাওয়ার জন্য আপনারা মাজদিয়া স্টেশনে তো আসবেনই, এবং এসে এখানে টোটো পেয়ে যাবেন। টোটো ভাড়া নেবে জনপ্রতি 15 টাকা করে।
আমি অভিজিৎ,
আমি পিউ, আমি প্রিয়জিৎ,
আমি তাদের মামা সোমনাথ।
আমরা ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায়,
আর সাথে আপনাদেরকে নিয়ে,
আর সেই সমস্ত ভিডিও করে আমরা এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর একটা কথা, নতুন বছর পড়েছে, আপনারা সারা বছর খুব ভালো থাকুন।
নমস্কার।
আমাদের প্রত্যেকের জন্য শুভ প্রার্থনা রইল, এই বছরটা যেন সবার খুব খুব ভাবে ভালো যায়। নমস্কার, happy new year.
Happy new year.
Happy new year.
Happy new year.